কামেশ্বর বাজারে আর্থ কি ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজিত বৃক্ষরোপণ অনুষ্ঠানে উপস্থিত রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। 9 জুলাই মঙ্গলবার দুপুর আনুমানিক 12টা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার কামেশ্বর এলাকায় কামেশ্বর বাজারে আর্থ কি ফাউন্ডেশনের উদ্যোগে বৃক্ষরোপণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। উল্লেখ্য, পরিবেশকে সুষ্ঠু, সবুজ এবং নির্মল রাখতে এই উদ্যোগ। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। এছাড়াও উপস্থিত ছিলেন আর্থ কি ফাউন্ডেশনের ধর্মনগর শাখার সভাপতি, সম্পাদক সহ সকল সদস্যরা। জানা যায়, আর্থ কি ফাউন্ডেশনের এক সদস্যের পরিবার এই বৃক্ষরোপণ অনুষ্ঠানের উদ্যোগ নিয়েছে। 22 দিনের এক নবজাতিকার পিতা, মাতা এবং ঠাকুরমা মূলত এই অনুষ্ঠানের উদ্যোক্তা। তাদের এই উদ্যোগকে সাধুবাদ জানান ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন।
ইতিমধ্যেই সমগ্র ধর্মনগর মহকুমা সহ উত্তর ত্রিপুরায় একটি প্রতিষ্ঠিত স্বেচ্ছাসেবী সংস্থা হিসেবে যথেষ্ট দক্ষতা এবং অভিজ্ঞতার ছাপ রেখেছে। সেই আর্থ কি ফাউন্ডেশনের উদ্যোগে কামেশ্বর বাজারে আজকের মহান উদ্যোগ নিয়েছেন, সেটা হচ্ছে বৃক্ষরোপণ করা হবে। পেছনে আরো বহুত বড় মহৎ উদ্দেশ্য, এই এলাকারই একজন সুনাগরিক শ্রী নীতিশ দেব মহোদয়ের কন্যা সন্তানের জন্মটাকে স্মৃতি দিয়ে ঘেরাও করে রাখার জন্য প্রকৃতির কোলে প্রকৃতির মায়ের আহ্বানে বৃক্ষরোপণ অনুষ্ঠান হবে। এই যে ফিলিংসটুকু মানুষের ভিতরে আসছে, কন্যার জন্মদিনে, কন্যার জন্ম সময়ে, বিবাহের সময়, বিবাহ বার্ষিকীতে আমাদের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদীজি একটা ডাক দিয়েছেন, "माँ के नाम पर एक पेड़।" মাকে পাশে রেখে একটি গাছ লাগাতে হবে। মা না থাকলে মায়ের ছবিটা থাকুক। তার কারণ পৃথিবীর মধ্যে প্রাকৃতিক ভারসাম্য হারিয়ে গেছে। এই মুহূর্তে সারা পৃথিবীতে কয়েক লক্ষ বৃক্ষের স্বল্পতা আছে, অর্থাৎ কমি আছে, অর্থাৎ শর্টেজ আছে।
নগর উন্নয়নের কারণে, বিজ্ঞান অগ্রগতির কারণে বৃক্ষ ছেদন অনিবার্য হয়ে পড়েছে, কিন্তু এর পাশাপাশি সেটা নতুন করে রোপিত হচ্ছে না। যার যার কাজ শেষ, নগর উন্নয়ন হোক, যে কোনো ডেভেলপমেন্ট প্রজেক্ট হোক, সেটা ব্রিজ হোক, সেটা বড় বড় ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট হোক, সেটা রেল লাইন হোক, সেটা এয়ারপোর্ট হোক, সেটা স্কুল হোক, এগুলোর যেমন প্রয়োজনীয়তা আছে, পাশাপাশি বৃক্ষেরও প্রয়োজনীয়তা আছে। এই মুহূর্তে সারা পৃথিবীতে বৃক্ষ যেরকম কার্বন ডাইঅক্সাইড শোষণ করত, তার ক্যাপাসিটি অনেকটা হারিয়ে গিয়েছে। প্রায় তার লেভেল চলে এসেছে। যারা বৃক্ষ বিশারদ তারা বলতে পারবেন, কিন্তু আমি যতটুকু পড়াশোনা করে দেখেছি, আগে যদি একটা গাছের ক্যাপাসিটি থাকতো কার্বন ডাইঅক্সাইড শোষণ করার জন্য এবং সেটাকে বিনিময়ে অক্সিজেনে রূপান্তরিত করার জন্য, দিনের বেলা অক্সিজেন দেয়, রাত্রেবেলা কার্বন ডাইঅক্সাইড শোষিত করে এই একটি বৃক্ষ। তার ক্যাপাসিটি কমে গেছে, এখন অক্সিজেন দিতে পারছে না তার আমাদের বৃক্ষের স্বল্পতার কারণে। বৃক্ষের স্বল্পতার কারণে সূর্যের প্রখরতা বেড়ে গেছে, পাশাপাশি অক্সিজেন দিতে না পারলে কার্বন ডাইঅক্সাইড ঠিক সেই মতন শোষণ করতে পারছে না। আমাদের মানুষের নিঃশ্বাস প্রশ্বাস, আমাদের দৈনন্দিন জীবনের গাড়ির ধোঁয়া, আমাদের দৈনন্দিন জীবনের এসি মেশিন, আমাদের দৈনন্দিন জীবনের ফ্রিজ ইত্যাদির মাধ্যমে যে অদেখা গ্যাস নির্গত হয়, সেটা মানব সমাজের পক্ষে, মানব শরীরের পক্ষে বিশাল ক্ষতিকারক, যার থেকে বাঁচার কিংবা নিবৃত্ত হওয়ার রাস্তা গাছ, বৃক্ষ।